Happy birthday to you. Happy birthday to you.
আপনি কি জানেন আমরা যে কেক কেটে জন্মদিন উদযাপন করি, এর ইতিহাস হাজার বছরের পুরনো। কেকেরউৎপত্তি হয়েছিল প্রাচীন মিশরে। তবে সেই সময়কার কেক আজকের মতো সুস্বাদু বা নরম ছিল না। সেগুলো ছিল মধু মেশানো রুটি, যা উৎসব আর ধর্মীয় অনুষ্ঠানে ব্যবহার করা হতো। পরবর্তীতে প্রাচীন গ্রিসে জন্মদিনের কেকের একটা ধারণা তৈরি হয়। তারা চাঁদের দেবী আর্তেমিসকে উৎসর্গ করে গোল আকৃতির কেক বানাত, যার উপর মোমবাতি জ্বালিয়ে রাখা হতো। এতে বিশ্বাস করা হতো, মোমবাতির ধোঁয়া দেবীর কাছে প্রার্থনা পৌঁছে দেয়। এরপর রোমান সভ্যতায় কেক আরও জনপ্রিয় হয়। রোমানরা বিয়ে আর বিশেষ অনুষ্ঠান উপলক্ষে পনির আর মধু দিয়ে কেক তৈরি করত। তবে তখনও সাধারণ মানুষের কাছে কেক ছিল বিলাসবহুল খাবার। মধ্যযুগের ইউরোপে কেকের মধ্যে বিভিন্ন মশলা, বাদাম আর শুকনো ফল ব্যবহার শুরু হয়। তখন ধনী পরিবারগুলোই মূলত এই ধরনের কেক তৈরি করত। 1700 শতকে ইউরোপে চিনি সহজলভ্য হলে কেকের স্বাদ আরও মিষ্টি আর আকর্ষণীয় হয়ে ওঠে। কিন্তু আজকের মতো নরম আর স্তরযুক্ত কেকের প্রচলন হয় 1800 শতকে। তখন বেকিং পাউডার আর বেকিং সোডার আবিষ্কারের ফলে কেকের গঠন পরিবর্তন হয়। সেই সময় থেকে কেকের উপর ক্রিম, চকলেট, সাজসজ্জা এসব যোগ হয়। জন্মদিন পালনের ধারণা প্রথম শুরু হয় প্রাচীন মিশর থেকে। তারা রাজাদের জন্মদিনকে বিশেষভাবে পালন করত। এরপর প্রাচীন গ্রিসে দেবতাদের জন্মদিন পালনের প্রথা দেখা যায়। রোমানরা প্রথম সাধারণ মানুষের জন্মদিন উদযাপন শুরু করে, তবে তখন শুধুমাত্র ধনী ও প্রভাবশালীদের জন্মদিনই পালন হতো। মধ্যযুগে খ্রিস্টানদের মধ্যে জন্মদিন পালন করা পাপ মনে করা হতো, কিন্তু পরে এই ধারণা বদলায়। কিন্ডারফেস্ট নামে শিশুদের জন্মদিন উদযাপনে কেকের সাথে মোমবাতি জ্বালানোর প্রথা চালু হয়। এরপর এই রীতি বিশ্বব্যাপী ছড়িয়ে পড়ে। আজকের দিনে জন্মদিন, বিয়ে, নানা উৎসবে কেক যেন এক আবশ্যক অনুষঙ্গ। হাজার বছরের ঐতিহ্য পেরিয়ে এখন কেক শুধু খাবার নয়, ভালোবাসা আর আনন্দের প্রতীক। যারা এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি, তাদের অনুরোধ করব, এখনই সাবস্ক্রাইব করুন এবং জিতে নিন দারুণ সব আকর্ষণীয় পুরস্কার। খুব শীঘ্রই আমাদের বিশেষ ক্যাম্পেইন শুরু হতে যাচ্ছে। আপডেট পেতে পাশে থাকুন।